এখন তো মনে করেন Rebound Hammer যখন মারা হইব, একটা জায়গা যদি তিনবার মারিয়া আমার স্ট্রেংথ সমান দেখায় না, কোনো জায়গায় যেমন ত্রিশ দেখাইছে, কোনোটা একত্রিশ দেখাইছে, তো এটা কিতা স্ট্রেংথ কিতা হইব? আর Rebound Hammer সব জায়গায় সমান আসলে দেখায়। তো এই ব্যাপারে আজকে আমি পুরো এক্সপ্লেন করবো। আর তারপরে হইল গিয়ে শুধু স্ট্রেংথ নাই, যদি আছে না আমার এটা Concrete Quality কিলা এটা আমি কেমনে বুঝতাম, তো Rebound Hammer দিয়ে এটাও দেখা সম্ভব। তো এটাও আমি পুরো এক্সপ্লেন করবো। তো প্রথমে যেখানে মারমো, যদি আমার স্ট্রেংথ সিমিলার হয় না, তো মিনিমাম দশ বার লইতে লাগবো। তো দশ বারের রিডিংটা আমি নোট করবো, যেমন আমি মারি আছি।
Through the night and morning, when the rain is pouring, you're the one I'm calling. You're my escape from my darkest days. And when the sun is shining, you know we out here riding, chasing the horizon with you, you. I don't need to look no further. You are the one I'm certain, only one that I be holding. When you're loving me, you're loving me, it goes like.
তো এখানে রিডিং দেখতে পাইতে দশটা দশ বার মারার পরে দশটা ভ্যালু হয়েছে, যেটারে আর ভ্যালু হয়। দশ বার যখন মারছে, দশ দিয়ে ডিভাইড করলে তার এভারেজ I যায়। তো average thirty one point four মানে থার্টি ওয়ান ধরছি আমরা। এখানে এখানেও আপার লিমিট মানে প্লাস আট করা হয়েছে। আট মানে কিতা? আটটা হইলো যেমন থার্টি ওয়ান যে আমরা আগের যে এভারেজ ভ্যালু বাড়ছে, তো এই টোটাল নাম্বারও থার্টি ওয়ান কতবার আছে, মানে দুইবার আছে দেখা গেছে। তো দুইটা সরাইয়া বাকি আট আমরা প্লাস করলাম। তো সেম লোয়ারেও আমরা মাইনাস করলে হয়ে যায়, তেমন টোয়েন্টি থ্রি আইলো লোয়ার লিমিট। এভারেজ মডিফাইডটা এখন বার করতে হইলে যেমন আপার লিমিট আমার থার্টি নাইন আছে, লোয়ার টোয়েন্টি থ্রি আছে। তো থার্টি নাইনের থেকে বড় কোনো নাম্বারস আমার অলরেডি টেস্টিং আসলো নি। তো দেখা গেল এখানে ফোরটি আছে অনলি, যেটা থার্টি নাইনের উপরে। আর তারপরে দেখবো কি তার টোয়েন্টি থ্রির থেকে ছোটো কিছু আছে, তো এখানেও নাই। তো that means একটা আছে ডিফারেন্ট, বাকি নয়টা এর ভিতরে পড়ছে। তো আবার ডিভাইড করবো কিতা নাইন দিয়ে করবো। এখানেও আইছে থার্টি পয়েন্ট ফোর্টি ফোর, মানে ত্রিশ ধরা যায়। অ্যাজ পার is code যদি চল্লিশ ক্রস থাকে, চল্লিশ প্লাস থাকে, তে very good hard layer, best quality হয়। আর ত্রিশ থেকে চল্লিশ হলে গুড লেয়ার, মানে আমরা যেটা করছি এটা ত্রিশ আছিল, তো মোটামুটি গুড লেয়ার আছে। ভিডিওটা শেয়ার করবা, কারণ অনেকে আছে ঘর বানাইছে, একটু মনো দুর্বলতা থাকে এই কলামে বা পিলারে বা মনে করেন বিমে আমার স্ট্রেংথ আছে কিনা না, এটা চেক করা যায়। আর এরকম ভিডিও পাইতে হইলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবা, ফেসবুক হইলে ফলো করবা।